কে কবে কোথায় কখন আপনাকে কষ্ট দিল তা মনে না রেখে বরং কে কবে কোথায় এবং কখন আপনাকে ভালোবেসেছিল তাই মনে রাখুন। আপনাকে হাজারজন ঘৃণা করতেই পারে, অনেকেই অপছন্দও করতে পারে, কিন্তু এসব যদি আপনি মনে রাখেন তবে এসব ভেবে কেবল কষ্টই পাবেন বই কি। দিন শেষে কারোর মন থেকে ভালোবাসা পাওয়াটাও যে ভীষণ গুরুত্বপূর্ণ, আর এই ভালোবাসার কাছে হাজার জনের ঘৃণা কেবলই তুচ্ছ। পৃথিবীর প্রত্যেকটা মানুষই কারোর না কারোর কাছে খুবই গুরুত্বপূর্ণ, তেমনি আপনিও কারোর না কারোর কাছে গুরুত্বপূর্ণ। হাজার জনের ঘৃণাকে উপেক্ষা করে ঠিক একটা সঠিক মানুষের ভালোবাসাকে যদি মূল্যায়ন করতে পারেন, তবে আপনার কষ্ট কিংবা আফসোস বলতে কিছু থাকবে না। সেই একটা মানুষের ভালোবাসা আপনার মনে এনে দেবে প্রশান্তি। তবে একটা অদ্ভুত ব্যাপার কি জানেন, আমরা মানুষগুলো শুধু ঘৃণাটাকেই মনে রাখি, ভালোবাসাকে নয়। ছোট্ট এ জীবনে কত মানুষ যে আমাদের নীরবে নিভৃতে ভালোবেসে যায়, সেই খবর আমরা কজন রাখি বলতে পারেন?